সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। থাম্বনেইলে দেখে অনেকেই গেস করতে পারতেছেন আলোচনাটা কি আইটেমে হতে পারে, কি ধরনের বিষয় নিয়ে হতে পারে। অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে, কানাডাতে বর্তমানে ভিসা রেশিও কেমন, কানাডাতে পিআর হব কীভাবে, পিআর হোল্ডার কীভাবে হব। রিসেন্টলি একজন প্রশ্ন করেছেন উইদাউট ল্যাঙ্গুয়েজ টেস্টে তিনি পিআর হতে চান, আদৌ কি সম্ভব কিনা। অনেকেই নিজেরা এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট বা ইসিএ কমপ্লিট করছেন, ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রস্তুতি নিচ্ছেন, প্রোফাইল করে বসে আছেন, স্বপ্ন কানাডাতে আসবেন Permanent Residents হিসেবে। তো কানাডাতে বর্তমানে Permanent Residents হওয়ার স্বপ্নটা খুব কঠিন হয়ে গেছে যারা আউট অফ কানাডাতে অবস্থান করতেছেন, অর্থাৎ কানাডার বাইরে থেকে বা কানাডাতে যাদের বিশেষ ক্যাটাগরি, বিশেষ করে এনওসি লেভেলের বা টিআর ক্যাটাগরির জিরো ওয়ান টু থ্রি এই ক্যাটাগরিগুলোর মধ্যে যাদের জব Experience নেই, আপনি কানাডাতে থাকুন বা কানাডার বাইরে থাকুন, কানাডাতে থাকলে হয়তো অন্য ক্যাটাগরিতে বা অড জব করেছেন, এই ব্যক্তিদের পিআরে কনভার্ট হওয়াটা অনেক টাফ একটা বিষয়। তো আজকে আমরা আলোচনা করব মূলত যাদের এরকম এনওসি লেভেলের জিরো ওয়ান টু থ্রি বা এনওসি বা টিআর ক্যাটাগরির জিরো ওয়ান টু থ্রি এগুলোতে যাদের জব Experience নেই কানাডাতে, সেটা কানাডাতে থাকুন বা কানাডার বাইরে থাকুন, তারা কিভাবে পিআরে কনভার্ট হতে পারেন, তাদের গেটওয়েগুলো কী হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনাটি সাজানো। তো কানাডার ভিতরে এবং কানাডার বাইরে যারা যেখান থেকে শুনছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তথ্যগুলো অনেকের জন্যেই খুবই হেল্পফুল হবে, এটা আমরা বিশ্বাস করি। তো আপনি যদি প্রপার ওয়েতে নিজেকে প্রিপেয়ার করেন তাহলে আপনার বা ভিসা পাওয়ার বা আপনি উইন করার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, অনেকেই যারা যা মুখস্থ প্রশ্ন করেন, ভাই ভিসা রেশিও কেমন? অ্যাকচুয়ালি কানাডার ভিসা রেশিও নির্ভর করতেছে আপনার এলিজিবিলিটির উপর, আপনার প্রস্তুতির উপরে। বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসতে চান তাদেরকে বলবো, কানাডাতে ভিসা রেশিও কোনো দেশে ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট না। তো আপনার জায়গাতে যদি কোনো দুর্বলতা থাকে, যে সমস্ত জায়গা যে সমস্ত দেশে ninety nine percent visa ratio, সেখানেও আপনি আটকিয়ে যেতে পারেন। তো এই জন্যে কানাডার ভিসা রেশিও নির্ভর করতেছে আপনার একাডেমিক প্রস্তুতি, একাডেমিক যোগ্যতা, ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্ট, আপনার ফান্ড প্রস্তুতি, আপনার ডকুমেন্টেশন প্রেজেন্টেশন, এই সব কিছু মিলিয়ে একটা ওয়েল সেট আপ রেডি করে যখন প্রেজেন্ট করা হয় তখন ভিসা অফিসার প্লিজড হয়ে ভিসা দেন। সেক্ষেত্রে ভিসা রেশিও নাইনটি পার্সেন্ট বলা চাই বলা চলে। তো এই হলো অবস্থা। তো আমরা আজকে মূলত আপনাদেরকে যে বিষয়টি ইন্ডিউস করব বা যে বিষয়ে আপনাদেরকে মোটিভেট করতে চাই সেটা হলো যে আপনি যদি কানাডাতে প্রকৃতপক্ষে পিআর হওয়ার স্বপ্ন দেখেন তাহলে জেনারেল ড্রতে কানাডাতে এক্সপ্রেস এন্ট্রির অধীনে আসাটা দিবা স্বপ্নর মতো যে আপনি এটা আসলে পারবেন না। সেক্ষেত্রে আপনি স্টাডি পারমিট নিয়ে কানাডাতে এন্ট্রি করতে পারেন। স্টাডি পারমিট নিয়ে এন্ট্রি করলেই আপনি পিআর হোল্ডার হবেন তা কিন্তু না, কারণ পিআর প্রোগ্রামটা টোটালি ডিফারেন্ট। তো স্টুডেন্ট থাকাকালীন আপনার যে রেগুলার পড়াশোনা তার পাশাপাশি আদার্স প্রস্তুতিগুলো সম্পন্ন করা, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ টেস্টের একটা ব্যাপক প্রস্তুতি নেওয়া, এগুলো যদি মানে আপনি নিজেকে অন্যদের থেকে ছাড়িয়ে নিতে পারেন, মানে মানে একটা উচ্চতায় নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের জন্য পিআরের সুযোগগুলো অনেক বেড়ে যাবে। তো আনুষঙ্গিক কথা আর বলবো না, যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো these occupations can lead to Canadian permanent residence without prior Canadian experience. তো আজকে আমরা দেখব বিশেষ বিশেষ কিছু অকুপেশন যেগুলোতে আপনার আউট অফ কানাডাতে জব এক্সপিরিয়েন্স থাকলে আপনি সেটার বলে কানাডাতে পিআরএ ইলিজিবল হওয়ার পসিবিলিটি রাখেন, পিআর হবেন not guaranteed, possibility রাখেন। তো সেগুলোই আপনাদেরকে খোলাসা করব। Despite numerous changes in Canada's immigration landscape over the last year, attain, uh, attaining permanent residency without having previously lived or worked in the country is, is still possible. Canada offers several immigration pathways specifically for skilled candidates, particularly those with work experience in high demand occupations. তো কানাডাতে যে প্রফেশনগুলো হাই ডিমান্ডে রয়েছে সেগুলো যদি আপনার অভিজ্ঞতার মধ্যে থাকে বা সেগুলোতে যদি আপনি অভিজ্ঞ হন, তাহলে out of out of Canada থেকেও আপনি ক্যাটাগরি বেসড ড্রতে কোয়ালিফাই করে আসার জন্যে পসিবিলিটি রাখেন। যেহেতু এখন জেনারেল ড্র অনুষ্ঠিতই হয় না, সুতরাং জেনারেল ড্র স্বপ্ন বাদ দিতে হবে। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা একটা চেক লিস্ট এখানে দেখতে পাচ্ছেন। How skill worker skill skill foreign workers can get Canadian P R without prior Canadian experience, which occupations are in demand and the best pathways and opportunities available. এই কয়েকটা টপিকস আমরা কাভার করবো। আলোচনাটি দীর্ঘ হওয়ার পসিবিলিটি রয়েছে যথেষ্ট, আশা করছি ধৈর্য ধরে শুনবেন। How to get Canadian P R without prior Canadian work experience. তো দুই হাজার তেইশ সালে কানাডা লঞ্চ করে একটি নতুন সিস্টেম যেটাকে বলা হচ্ছে ক্যাটাগরি বেসড সিলেকশন। এই ক্যাটাগরি বেসড সিলেকশন হওয়ার পর থেকে জেনারেল ড্রর পসিবিলিটি বা জেনারেল ড্রতে আসার সুযোগগুলো অনেক কমে গেছে। তো এখন যেটা প্রয়োজন নাম্বার ওয়ান সেটা হলো যে আপনার এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করা যে কোনো একটি প্রোগ্রামে। এক্সপ্রেস এন্ট্রি তিনটা program, Federal Skill Worker Program, Federal Skill Trade Program, Canadian Experience Class Program. তো যাদের কানাডাতে কোনো অভিজ্ঞতা নেই তাদের জন্যে কানাডা ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রামে আসতে হবে বা কোয়ালিফাই করতে হবে। সেটা আপনি কানাডাতে থেকেই করুন আর কানাডার বাইরে থেকেই করুন। তো এখন ফেডারেল স্কিল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে লাস্ট যে দুইটি বছরের ড্র অনুষ্ঠিত হয়েছে, সেখানে যেটা দেখা যাচ্ছে যে জেনারেল ড্রতে কাউকে সুযোগ দেওয়া হচ্ছে না, তারা এখানে টোটালি ক্যাটাগরি বেস সিলেকশন থেকে এখানে সুযোগ দিচ্ছে। এবং এখানে যে নিয়ম সেটা হলো যে ক্যাটাগরি বেস সিলেকশনে আপনি যে ক্যাটাগরিকে সিলেক্ট করতে যাচ্ছেন <clears throat> সেই ক্যাটাগরিতে কমপক্ষে ছয় মাসের কন্টিনিউয়াস জব Experience থাকতে হবে লাস্ট থ্রি ইয়ার্সে। তো বিগত ছয় বিগত তিন বছরের মধ্যে তিন বছরের অভিজ্ঞতা তিন সরি ছয় মাসের অভিজ্ঞতা নিতে হবে। আপনি যদি কোনো বিশেষ ক্যাটাগরিতে পড়তে চান বা বিশেষ ক্যাটাগরিতে এখানে সিলেক্টেড হতে চান, তো সেই ক্যাটাগরিগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যেই। This means a candidate who fall into certain occupational categories have a much higher chance of being invited from abroad, even with lower C R S score compared to those who are not in a priority occupation. What occupation are in demand under category based selection? তো কোন ক্যাটাগরির জবগুলো এখানে ইন ডিম্যান্ডের মধ্যে রয়েছে? তো এখানে আমরা দেখব category, sample occupation under in demand categories এবং করেসপন্ডিং এনওসি কোড। এনওসি কোডগুলো অবশ্যই খেয়াল করতে হবে, কারণ এই এনওসি কোডগুলো বা এই ধরনের জব ক্যাটাগরিগুলোর মধ্যে আপনার জবটি যদি থাকে, তাহলে আপনি আউট অফ কানাডা থেকে এখানে পিআর হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেতে পারেন, বাট not guaranteed যে আপনি হবেনই, কারণ এখানে অনেক ধরনের স্কোরের বিষয় আছে, সেগুলো তো আপনার কোয়ালিফাই করতে হবে। ল্যাঙ্গুয়েজ টেস্টে একটা ভালো স্কোর লাগবে, এজগুলো একটা লিমিটের মধ্যে থাকতে হবে, এরপরে আপনার হচ্ছে পড়াশোনাটা সেরকম হতে হবে, সব কিছু মিলে স্কোরিংটা হয়। তো আমরা আসি ইন ডিম্যান্ড ক্যাটাগরির মধ্যে হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস। হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিসের মধ্যে এখানে স্যাম্পল কিছু এনওসি এবং প্রফেশনের নাম আপনারা দেখতে পাচ্ছেন। হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস দিয়ে আপনি যখন এনওসি দিয়ে সার্চ করবেন কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইটে, তখন আরও বিস্তারিত পাবেন। আমরা এখানে স্যাম্পল কিছু অকুপেশন অকুপেশনের নাম এবং এনওসি কোডগুলো তুলে ধরেছি আপনাদেরকে বোঝার জন্যে বোঝানোর জন্যে। Veterinarians three one one zero three, chiropractors three one two zero one, dentist three one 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 zero, general practitioners and family physician three one one zero two, dentist dentician and nutritionist three one one two one, licensed practical nurses three two one zero one, social workers four one three zero zero. এরপরে স্টেম ক্যাটাগরিতে স্টেম ক্যাটাগরিতে কিন্তু দীর্ঘদিন ধরে ড্র হচ্ছে না, হঠাৎ করে এটা ড্র শুরু হয়ে যেতে পারে। এই জন্যে যারা এই স্টেম ক্যাটাগরিতে ইনসাইড কানাডা আর আউটসাইড কানাডাতে আছেন, তারা বর্তমান সময় একটু বিপদে আছেন, কেন তাদেরকে কলিং করা হচ্ছে না, স্টেমের মধ্যে তারা সুযোগ পাচ্ছেন না, তাদের অন্য ওয়েতে চেষ্টা করতে হচ্ছে। তো স্টেম ক্যাটাগরিতে যে প্রফেশনগুলো রয়েছে, architecture and science manager two zero zero one one, civil engineers two one three zero zero, cyber security specialist two one two two zero, is electrical and electronics engineers two one three one zero, geological engineers two one three three one, insurance agents and brokers six three one zero zero, mechanical engineering technologist and technicians two two three zero one. এরপরে এগ্রিকালচার এগ্রি ফুডে এখানে butchers and retail wholesale six three two zero one, এটা হচ্ছে আপনার এগ্রিকালচার এগ্রি ফুডের মধ্যে রয়েছে। এরপর এডুকেশন ক্যাটাগরিতে এডুকেশন ক্যাটাগরিতে আপনি যদি আসতে চান তাহলে আপনার যে এনওসি কোড এবং প্রফেশনগুলো থাকতে হবে। Elementary and secondary teacher assistant four three one zero zero, instructor of persons with disabilities four two two zero three, early childhood educator and assistant four two two zero two, elementary school and kindergarten teachers four one two two one, secondary school teachers four one two two zero. এরপর রয়েছে ট্রেড ক্যাটাগরিতে ট্রেড ক্যাটাগরিতে যে প্রফেশনগুলো রয়েছে contractor and supervisor oil gas drilling services eight two zero two one, floor covering installers seven three one one three, painters and decorators seven three one one two, roofers and shinglers seven three one one zero, concrete finishers seven three one zero zero, other technical trades and related occupation seven two nine nine nine, তারপরে water well driller seven two five zero one, electrical mechanics seven two four two two, heating refrigeration air conditioning mechanics seven two four zero two, heavy duty equipment mechanics seven two four zero one. তো এখন যে ক্যাটাগরি এবং তাদের অধীনে যে প্রফেশন, তাদের যে টিআর ক্যাটাগরি, সেগুলো আপনাদেরকে দেখানো হলো। তো এর বাইরেও আরও কিছু ক্যাটাগরি রয়েছে, বিস্তারিত আপনি পাবেন Express Entry category base selection, এটা আপনি গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে পাবেন, এখানে ফুল লিস্টটা সেখানে পাবেন। এগুলোর অধীনেই সাব লিস্ট আছে, এটাই হলো বিষয়। দেখা গেলো একটা এনওসির অধীনে আরও কিছু প্রফেশন থাকে, তো সেগুলো আপনারা বিস্তারিত সেখান থেকে জানতে পারবেন। এখানে আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমরা তথ্যগুলো তুলে ধরেছি। তো আপনি এই ক্যাটাগরিগুলোর মধ্যে যদি আপনার প্রফেশনটা আনতে পারেন বা আপনি যদি এই রিলেটেড কোনো একটা জব করতে পারেন আগামী ছয় মাসে বা এক বছর, তাহলে আপনি ক্যাটাগরি বেস সিলেকশনের জন্যে এখানে প্রোফাইলে সেভাবে মেনশন করে আপনি এখান থেকে ইনভাইটেশন পেতে পারেন। Whether you qualify under the above categories or not, you can maximize your chances of uh, by doing the following. তো এখানে কিভাবে আপনি এখানে সাকসেসফুল হতে পারেন সেগুলো নিয়ে একটা গাইড আমরা এখন দেখব। Ensuring your work experience matches the listed occupation requirements. তো আপনি যে জব করতেছেন সেই জবটাকে ওই এনওসিগুলোর মধ্যে ফেলতে হবে বা আনতে হবে। আপনি এখন দেখা গেলো যে এনওসিগুলো মেনশন করতেছেন আপনার প্রোফাইলে, কিন্তু জব এক্সপিরিয়েন্সটা ভিন্ন ক্যাটাগরিতে, জব রেসপন্সিবিলিটিসগুলো মিলতেছে না, জব ডিউটিস মিলতেছে না, তাহলে কিন্তু ইন the long রানে আপনি উইন করতে পারবেন না। আপনার কিন্তু কথা কাজে মিল থাকতে হবে এবং এখানে কোনো ফাঁকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করবেন না কোনোভাবে।
লাস্ট মুহূর্তে যাতে আপনি আউট হয়ে না যান। If your occupation is listed under a category, it is crucial that your past job duties and role align with the N O C code of the occupation you claim. I R C C will assess whether your work experience truly fits the definition of the occupation in question. To confirm this, consult the official N O C description of your job and compare the main duties. তো এখানে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, আপনি এখানে এনওসি কোডগুলো দেখলেন, এনওসি কোডগুলো দেখে এখন আপনার এনওসি ওয়েবসাইটে গিয়ে সেগুলোর ডিউটিস এবং রেসপন্সিবিলিটি যে গাইডগুলো রয়েছে সেগুলোর সাথে ম্যাচিং করে আপনার এক্সপিরিয়েন্স লেটারটা আপনার প্রতিষ্ঠান থেকে নিতে হবে। তো এটা যদি না করেন, এখানে যদি কোনো গ্যাপ থাকে তাহলে কিন্তু আপনারা এখানে বাদ পড়ে যাওয়ার একটা পসিবিলিটি রাখেন। এবার আমরা আসি যে ক্যাটাগরিগুলো আপনাদেরকে দেখানো হলো সেগুলো থেকে কি পরিমাণে কি পরিমাণে ইনভাইটেশন দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে নাম্বার ওয়ানে রয়েছে French language proficiency. French language proficiency নিয়ে আমরা এখনও কথা বলিনি, আগের আলোচনায় পরে আসতেছে এটা নিয়ে। তো এখানে আটটি ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে সিআরএস স্কোর সবচেয়ে কম রিকোয়ারমেন্ট ছিল এখানে তিনশো উনআশি থেকে চারশো একাশি, বিয়াল্লিশ হাজার ব্যক্তিকে এখানে তারা ইনভাইটেশন ইস্যু করেছে। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে তেরোটি ড্র অনুষ্ঠিত হয়েছে, সেখানে পাঁচশো আঠারো থেকে পাঁচশো সাতচল্লিশ এই ক্যাটাগরিতে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ জনকে ইনভাইটেশন দেওয়া হয়েছে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে বাইশটি ড্র অনুষ্ঠিত হয়েছে, সেখানে সর্বনিম্ন স্কোর ছিল ছয়শো নিরানব্বই, সর্বোচ্চ স্কোর ছিল আটশো, সর্বোচ্চ বলতে মিনিমামের মধ্যে আটশো পঞ্চান্ন, তাদের এখানে নয় হাজার তিনশো ছিয়াত্তর জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিসে ছয়টি ড্র অনুষ্ঠিত হয়েছে, সেখানে সর্বনিম্ন স্কোর ছিল চারশো বাষট্টি এবং এখানে IT issue হয়েছে তেরো হাজার পাঁচশো। এডুকেশনে মাত্র দুইটি অনুষ্ঠিত ড্র অনুষ্ঠিত হয়েছে, তাদের আপনার সিআরএস স্কোর রিকোয়ারমেন্ট ছিল সর্বনিম্ন চারশো বাষট্টি, এরপরে এখানে IT issue হয়েছে তিন হাজার পাঁচশো। ট্রেড ক্যাটাগরিতে মাত্র একটি ড্র অনুষ্ঠিত হয়েছে, কাট অফ স্কোর ছিল পাঁচশো পাঁচ এবং এখানে IT issue হয়েছে বারোশো পঞ্চাশ। এখানে আর একটা বিষয় সেটা হলো যে ক্যাটাগরি বেস অনেকগুলো সেগমেন্ট আপনারা একটু আগে দেখেছেন এবং সেগুলোর অধীনে কী পরিমাণে ইনভাইটেশন ইস্যু হয়েছে সেগুলো এখানে দেখতে পেলেন। তো এটা কিন্তু ফিক্সড না যে আপনি একটা এই ক্যাটাগরি বেস ড্রর কোনো একটা প্রফেশনে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, আপনি পিআর পাবেনই পাবেনই, এই গ্যারান্টি আপনাদেরকে অবশ্যই আমরা দিচ্ছি না, কিন্তু আপনার পিআর পাওয়ার পসিবিলিটি আপনি অনেক রাখেন, সেটাই আমি আপনাদেরকে বলতেছি। It is important to note that not every category is drawn frequently. For example, there were no STEM or agriculture category draw in two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু দুইটা ক্যাটাগরির একটা ড্র অনুষ্ঠিত হয়নি, একটা হলো স্টেম আর একটা হচ্ছে ক্যাটাগরি এগ্রিকালচার ক্যাটাগরি, আর জেনারেল ড্র তো অনুষ্ঠিত হয়নি।
বাকি সময়টুকুতে কতটুকু হবে সেটা এখনও কন মানে not guaranteed. Gaining the required work experience. If you do not have any have uh, six months of work experience in any qualifying occupation, consider gaining the required work experience abroad. তো যারা আউট অফ কানাডা থেকে শুনতেছেন, তারা এই ক্যাটাগরির মধ্যে পড়ার আগ্রহ থাকলে সেই রিলেটেড জব যদি করতে পারেন, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন, তার আলোকে সার্টিফিকেটটা নিতে পারেন, জব রেসপন্সিবিলিটিস ডিউটিসগুলো যদি ঠিক রাখতে পারেন, তাহলে আপনি পসিবিলিটি রাখেন এগুলোতে কোয়ালিফাই করার, মানে ইলিজিবল হওয়ার ইলিজিবল হওয়ার পসিবিলিটি রাখেন, বাট not guaranteed P R. আমি এই কথাটা বারবার বলতেছি, কারণ আমার এই আলোচনা শুনে আপনি দেখা গেলো যে মিসগাইড যাতে না হন কোনোভাবে, এই এটা আমার প্রত্যাশা। For example, if you have skills in an area like tech or health care but lack of continuous six month work uh, experience, it could not be worthwhile to work in that field for a half a year to become eligible. The work experience must be in a single occupation and meet a category requirements. এখানে বিষয় হলো মাল্টি ক্যাটাগরিতে আপনি সিক্স মান্থের এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন না, আপনি অবশ্যই কোনো সিঙ্গেল, অর্থাৎ দেখা গেলো হেলথ কেয়ারও আপনি পারদর্শী, আপনি আইটিতেও পারদর্শী, হ্যাঁ, কিন্তু আপনি দেখা গেল যে দুইটাতেই তিন মাস করে নিয়েছেন, তাহলে কিন্তু হবে না। যেন একটা সিঙ্গেল ক্যাটাগরিতে আপনার কমপক্ষে ছয় মাসের এক্সপিরিয়েন্স, ছয় মাসটা আসলে কম হয়ে যায়, চেষ্টা করুন কমপক্ষে এক বছরের এক্সপিরিয়েন্স গ্যাদার করার, তাহলে আপনি ইলিজিবল হবেন, but not guaranteed. Staying updated on Express Entry category changes beyond two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালের শেষে আমরা চলে এসেছি, ছাব্বিশ সালের শুরুতে নতুন কিছু প্রোগ্রাম ওপেন হবে। এখানে আমরা যতটুকু হিন্টস পেয়েছি তিনটি category, leadership and management roles, research and academia এবং মিলিটারি পার্সোনাল। এই দুই হাজার পঁচিশ সালের একদম শুরুতেই আমরা এডুকেশন ক্যাটাগরির কথা বলেছিলাম, পরে যেটা যেটা তখন ডিক্লেয়ার হয়নি, পরবর্তীতে কিন্তু সেটা ডিক্লেয়ার হয় এবং সেটা আপনারা দেখছেন দুইটা ড্র অনুষ্ঠিত হয়েছে। তো দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই আমরা, ছাব্বিশ সাল শুরু হয়নি এখনও, পঁচিশ সালের শেষে এবং ছাব্বিশ সাল শুরু হওয়ার আগে আমরা বলতেছি তিনটা ক্যাটাগরি এখানে ওপেন হতে যাচ্ছে, leadership management roles, research academia এবং মিলিটারি পার্সোনাল। তো এই সেক্টরগুলিতে যাদের জব এক্সপিরিয়েন্স রয়েছে তারা এখানে বিশেষ সুযোগ পেতে পারেন। এবার আসি যাদের ওই ক্যাটাগরিগুলোর মধ্যে নেই তারা কিভাবে এখানে কোয়ালিফাই করবেন। তো এখানে আমি সবসময় আমার আলোচনাগুলোতে আপনাদেরকে মোটিভেট করে থাকি যে আপনি ল্যাঙ্গুয়েজ শিখুন, ইংলিশ ল্যাঙ্গুয়েজটাও ভালো করে শিখতে থাকুন, পাশাপাশি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ভালো করে শেখার চেষ্টা করুন। লিভারেজ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যদি ভালো করেন, দেখুন এখানে বিয়াল্লিশ হাজার ড্র বিয়াল্লিশ হাজার জনকে আইটিএ ইস্যু করেছে শুধুমাত্র ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট হওয়ার জন্য। কীরকম এক্সপার্ট হইতে হবে? N C L C level seven or above in all French abilities. এই অর্থাৎ অর্থাৎ আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে আইএলটিএসে যেমন আপনার স্কোর থাকে সেভেন এইট, তেমনই এনসিএলসি লেভেল সেভেনে কমপক্ষে লেভেল সেভেন বা তার থেকে বেশি ভালো স্কোর থাকতে হবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে। পাশাপাশি এক্সপ্রেস এন্ট্রিতে আপনার এই প্রোফাইলে স্কোর থাকতে হবে। দেখুন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের সর্বনিম্ন ছিল তিনশো উনআশি, তো আপনার প্রোফাইলের স্কোরটাও যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে। প্রোফাইলের স্কোরগুলো সব কিছু মিলিয়ে হয়। এখন আপনি যদি পঁয়তাল্লিশ বছর বয়সে এসে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেন তাহলে তো আপনার আপনি কিন্তু পারতেছেন না এখানে। কী জন্যে? কারণ পঁয়তাল্লিশ বছর বয়সে এসে আপনার এক্সপ্রেস এন্ট্রিতে আপনি এলিজিবলই হচ্ছেন না আপনার বয়সের কারণে, আপনার সেই পয়েন্ট আপনি উঠাইতে পারতেছেন না। সুতরাং এই বয়সে এসে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখেও আপনার খুব বেশি কাজ হবে না। আপনি এখানে এনসিএলসিতে এইট উঠাইলেও হবে না, কী কারণে আপনার ব্যাটে বলে মিলতেছে না। এক্সপ্রেস এন্ট্রিতেও এলিজিবল হতে হবে, পাশাপাশি আপনি যদি এখানে ক্যাটাগরিতে ল্যাঙ্গুয়েজটা শিখি ভালো করে গুড স্কোর করতে পারেন তাহলে আপনি বিশেষ ক্যাটাগরিতে সুযোগ পেতে পারেন। এরপর আছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে অনেকে কোয়ালিফাই করতে পারেন। ইন ডিম্যান্ড ইনহ্যান্স পিএনপিতে ছয়শো বোনাস স্কোর যদি পান তাহলে আউট অফ কানাডা থেকে এটা পসিবল। তবে বর্তমানে কানাডাতে আউট অফ কানাডা থেকে নিচ্ছে খুবই কম, ইনসাইড কানাডা থেকেই তারা সুযোগ দিচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে ইনসাইড কানাডা থেকেই তারা সুযোগ দিবে, এমনটাই আমরা হিন্টস পেয়েছি। সুতরাং আউট অফ কানাডা থেকে পিএনপিতে কোয়ালিফাই করা সো মাচ টাফ, এক্সেপশনাল কিছু ক্ষেত্রে অনেকেই পাবেন, সেটা confirm, exceptionally but not regularly, খুব বেশি লোক পাবেন না এই সুযোগগুলো। তারপরে হচ্ছে get a job offer from a Canadian employer. আপনি যদি জেনুইন জব অফার গেইন করতে পারেন তাহলে জব অফার রেফারেন্সে কিছু পিএনপি প্রোগ্রাম আছে, যেমন সাসকাচুয়ানে, সাসকাচুয়ান থেকে যদি জব অফার পান তাহলে সেটা দিয়ে সেটার বদলে আপনার এখানে কোয়ালিফাই করার সুযোগ আছে পিএনপিতে, বা জব অফার পেলে তো আপনি জব নিয়ে আসতেই পারেন কানাডাতে। আসার পরে আপনি ইনসাইড কানাডা থেকে ভিন্ন ভিন্ন প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারেন। তো কানাডা থেকে আউট অফ কানাডা থেকে আসার সবচেয়ে আর একটা গুড ওয়ে সেটা হলো আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম। এটা হলো এমপ্লয়ার ড্রিভেন প্রোগ্রাম। এমপ্লয়ার কাছ থেকে যদি আপনি জব অফার পান তাহলে সেটা আপনার পসিবল। কিন্তু আউট অফ কানাডাতে বসে আপনি কীভাবে আটলান্টিক এমপ্লয়ারের সাথে যোগাযোগ করবেন? আপনি তো ফোন দিলে ইমেল করলে তারা তো দেখবে না, বরং আপনি সরাসরি যদি এখানে থেকে কমিউনিটিতে মিশে সেখান থেকে যদি আপনি, তাও আবার এই ক্যাটাগরিতেও কিন্তু বিশেষ সেক্টরে তারা নিচ্ছে, সব জায়গায় কিন্তু সবাইকে নিবে না। তো এই বিষয়টি মাথায় রাখতে হবে। তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে প্ল্যানগুলো করতে হবে। আজকের আলোচনাটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আউট অফ কানাডা থেকে আসা যে অস্বাভাবিক বা পসিবল না তা কিন্তু না, কিন্তু এখানে সুযোগগুলো বের করাটা অনেক টাফ ইনসাইড কানাডা থেকেই, যেহেতু কানাডা সবচেয়ে বেশি সুযোগ দিচ্ছে। তো আপনারা যারা আউটসাইড কানাডা থেকে কানাডাতে আসার প্ল্যান করতেছেন তাদের কি করতে হবে? তারা স্টাডি পারমিট নিয়ে কানাডাতে আসতে পারেন। আসার পরে আপনি আলটারনেটিভ ওয়েগুলো সোর্সিং করতে পারেন, চেষ্টা করতে পারেন। যেহেতু রুরাল কমিউনিটি পাইলট প্রোগ্রামগুলো আছে দুইটা, এখানে বয়সের বার নেই, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে বয়সের কোনো বার নেই। এগুলোতে সরাসরি কানাডাতে অবস্থান করে আপনি যদি এই প্রোগ্রামগুলোতে একজন এমপ্লয়ারকে খুঁজে বের করতে পারেন যিনি আপনাকে জব দিবেন, আপনি কমিউনিটি এন্ডোর্সমেন্টটা নিতে পারেন, তাহলে আপনাদের জন্য এখানে কোয়ালি পিআরে কনভার্ট হওয়াটা অনেক সহজ হবে। আশা করছি এই তথ্যগুলো, গাইডগুলো অনেকের জন্য হেল্পফুল হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।